প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমার নিজ গ্রাম Chhaliakindi, কুমিল্লা জেলা, মুরাদনগর উপজেলা, 18 নং Chhaliakindi ইউনিয়ন। আজকে আমাদের গ্রামে কিন্তু ছিল পয়লা বৈশাখ। তো এই পয়লা বৈশাখ এখন কিন্তু মেলাটা আপনার জমে ওঠে, 3টা 4টার পরে মেলাটা কিন্তু জমে ওঠে। কিন্তু এত পরিমাণ দেখেন আপনারা কি পরিমাণ বৃষ্টি। একটু যদি জুম করে পুকুরের দিকে নিয়ে যায় আপনাদেরকে, দেখেন দেখেন অবস্থা। রিমঝিম এই বৃষ্টির শব্দ আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। প্রচুর বৃষ্টি দেখেন, কৃষকের কিন্তু মাথায় হাত, কারণ অনেকের ঘরে শুকনা ধান, অনেকের শুকনা খ্যার। বৃষ্টি কিন্তু বেড়েই চলছে, বৃষ্টি কিন্তু বেড়েই চলছে। রিমঝিম বৃষ্টি ভেজা ও দেখেন এখনো প্রচুর বৃষ্টি, কিন্তু একদম আকাশ সাদা হয়ে গেছে দেখেন। কখন এই বৃষ্টি থামবে কিছুই বলা যায় না। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর।